আবারও বাঁকুড়ার জয় জয়কার। বাঁকুড়া জেলা স্কুলের ছাত্র কিংশুক পাত্র জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষায় রাজ্যের মধ্যে প্রথম স্থান অধিকার করল। রাজ্যের পর এবার সর্বভারতীয় পরীক্ষায় বাঁকুড়ার নাম উজ্জ্বল করল বাঁকুড়ার কিংশুক পাত্র। কিংশুকের এই ফলে গর্বিত তার গোটা পরিবার। আমাদের মুখোমুখি হয়ে কিংশুক কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
কতটা খুশি?
খবরটা পেয়ে খুব খুশি হয়েছে।
কি ইচ্ছে রয়েছে?
দেখা যাক, মানে
ইচ্ছে কিছু রয়েছে?
হ্যাঁ, মানে পরবর্তী ভালো করে, মানে যে জায়গায় যাবো সেখানে ভালো করে করার এবং
কি? ডাক্তারি হওয়ার ইচ্ছে আছে না অন্য কিছু? কতটা খুশি?
খুশি হয়েছে।
পড়াশোনা ছাড়া কি ভালো লাগে?
পড়াশোনা স্যার এমনিতে সেরকম কিছু দেখা হয়নি এতদিন পর্যন্ত, মানে পড়াশোনা নিয়েই থাকতাম। তাছাড়া মোটামুটি বিভিন্ন মানে সেরকম কিছু ইন্টারেস্ট বই পড়া বা ওই ধরনের কোনো মানে বিজ্ঞানের বিভিন্ন বিষয় নিয়ে পড়তে ভালো লাগে।
তোমার নাম?
কিংশুক পাত্র।
ছবি করছি আমি। অরবিন্দনগর, ও ইন্দ্রপ্রস্থান, ইন্দ্রপ্রস্থান। তোমার না না না, ওদিকে নয়, জুনিয়রটাতে ওদিকটা এসো। হুম হুম হুম।